ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আজ। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বিশ্বের অন্যতম সেরা বিমানবন্দর সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। জুয়েল চাঙ্গি এয়ারপোর্ট হলো সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের অবস্থিত একটি অত্যাধুনিক বহুমুখী কমপ্লেক্স, যা বিমানবন্দর হচ্ছে এক পর্যটন আকর্ষণ। বিশ্বের সর্ববৃহৎ ইনডোর ঝর্ণা, শিশু ও পরিবারের জন্য খেলার জোন, স্কাইনেট এবং casino park, luxury shopping mall, আন্তর্জাতিক রেস্তোরাঁ, সবুজে ঘেরা ফরেস্ট ভ্যালি, ইনডোর রেইন ফরেস্টের মতো পরিবেশ, জুয়েল চাঙ্গি এয়ারপোর্ট অত্যাধুনিক স্থাপত্য, প্রকৃতি ও অবকাশের এক অনন্য মিলনস্থল, যা ভ্রমণকারীদের জন্য এক অতুলনীয় অভিজ্ঞতা। নান্দনিক স্থাপত্যশৈলীর সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর দুই হাজার পঁচিশ সালে অর্জন করল বিশ্বসেরা মুকুট। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ট্রানজিট হাব ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র এই বিমানবন্দরটি তেরোতম বারের মতো প্রথম স্থান অর্জন করল। লন্ডন ভিত্তিক বিমান পরিবহন পরামর্শদাতা স্কাইট্র্যাক্সের ওয়ার্ল্ড এয়ারপোর্ট অ্যাওয়ার্ডসের বিমানবন্দরটিকে বিশ্বসেরা ঘোষণা করা হয়। এই বিমানবন্দরের ভেতরে রয়েছে দশতলা বিশিষ্ট জুয়েল চাঙ্গি বিমানবন্দর কমপ্লেক্স। প্রায় এক লক্ষ ত্রিশ হাজার বর্গমিটার জায়গা জুড়ে গড়ে তোলা দৃষ্টিনন্দন এই স্থাপনায় রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু চল্লিশ মিটার কৃত্রিম ঝর্ণা রেইন ভর্টেক্স। এই কমপ্লেক্সের দশতলার মধ্যে চারতলা জুড়ে রয়েছে সতেজ ফরেস্ট ভ্যালি, যেখানে হাজারো গাছ ও বিভিন্ন উদ্ভিদ। সিঙ্গাপুরের সবচেয়ে বৃহৎ ইনডোর গাছগাছালি সংগ্রহশালার মধ্যে এটি অন্যতম। কমপ্লেক্সটিতে দুইশো আশিটি স্থানীয় আন্তর্জাতিক ব্র্যান্ডের বিভিন্ন পণ্যের দোকান রয়েছে। বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর থেকে প্রতি মুহূর্তে বিভিন্ন গন্তব্যে প্লেন উড়ে যায়। এই দৃশ্য দেখতে ছাদে তৈরি করা হয়েছে সুইমিং পুল। পর্যটকরা ছাদে সুইমিং পুলের জলে পা ডুবিয়ে সে দৃশ্য দেখতে পারেন। অন্যদিকে টার্মিনাল দুইয়ে অর্কিডের বাগানে দেখা মেলে সিঙ্গাপুরের জাতীয় ফুল। বিমানবন্দরের অন্দরে রয়েছে চারতলা স্লাইড, যেখানে একবার ঢুকলে প্রতি সেকেন্ডে ছয় মিনিট করে নিচে নামতে থাকবে পর্যটকরা। পর্যটকরা চাইলে এই বিমানবন্দরে শপিংও করতে পারেন প্রাণ ভরে। চাঙ্গি বিমানবন্দরে রয়েছে বিশ্বের বড় বড় ব্র্যান্ডগুলোর শোরুম। কয়েকশো প্রজাতির প্রজাপতিদের নিয়ে তৈরি করা হয়েছে চাঙ্গির বাটারফ্লাই গার্ডেন। এই বিমানবন্দর রয়েছে চব্বিশ ঘন্টা খোলা। প্রিয় দর্শক, আমরা আজ সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে এসেছি এবং এখান থেকে আমি আমার ভ্রমণ শেষে যাব আমার হোটেল স্থল, যেখানে আমি রুম নিয়েছি লিটল ইন্ডিয়াতে, এবং আমি এমআরটি করে যাব। এমআরটির কার্ড আমি এখান থেকে সংগ্রহ করব। আপনারা চাইলে তিনভাবেই যেতে পারেন, এমআরটি, বাস কিংবা ট্যাক্সিতে, ট্যাক্সি ক্যাবে করে। তো আমি মনে করি সবচেয়ে কম খরচ এই এমআরটিতে। আপনি বাসেও কম খরচ হয়, সেক্ষেত্রে আপনি এমআরটি কার্ড সংগ্রহ করলে এই কার্ডটি বাসেও আপনি ব্যবহার করতে পারবেন। তবে ট্যাক্সি ক্যাবে আপনার খরচ একটা অনেকটা বেশি। আপনি জানেন যে সিঙ্গাপুর একটি এক্সপেন্সিভ সিটি, এখানে আপনার সব কিছুই অনেক বেশি দাম। তো আপনার এমআর সাশ্রয়, যারা সাশ্রয়ের জন্য চিন্তা করছেন তারা এমআরটিকে বেছে নিতে পারেন। তো এখানে এমআরটির জন্য আপনি অনেকভাবেই এমআরটি ইউজ করতে পারেন। সেটা এমআরটি কার্ড আপনি ক্যাশ টাকা দিয়ে নিতে পারেন, আপনি আপনার ক্রেডিট কার্ড থাকলে সেটা দিয়ে নিতে পারেন। বিভিন্ন দামের আপনার এমআরটি কার্ড আপনি নিতে পারেন। ট্যুরিস্টের জন্য ট্যুরিস্ট কার্ড রয়েছে, আপনি এই ট্যুরিস্ট কার্ডটি সংগ্রহ করে নিতে পারেন। বিভিন্ন মেয়াদের ট্যুরিস্ট কার্ড রয়েছে, আপনি একদিন, দুই দিন, তিন দিন, হ্যাঁ কার্ড রয়েছে। আপনি এগুলো আনলিমিটেড ইউজ, এগুলো আপনি যত ইচ্ছা শহরটা ঘুরে দেখতে পারবেন ট্রেনে, এমআরটিতে এবং বাসে করে। তো এয়ারপোর্ট থেকে আপনি আপনি ডলার যদি আপনি ভাঙতি করে নিয়ে যান, বা ডলার ডলার দিয়ে আপনি চাইলে কার্ড করে নিতে পারেন, কিংবা আপনি আপনার ক্রেডিট কার্ড থেকেও এই কার্ডটি করে নিতে পারবেন। তো সবচেয়ে কম খরচ তো বললামই এখান থেকে এটিতে করে, আর এই কার্ড দিয়ে আপনি বাস ট্রাভেল করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা সিঙ্গাপুরের চেঙ্গি থেকে আমরা নিচে নেমে যেটা ডাউন লাইন আছে, গ্রিন লাইন ধরে আমরা গিয়েছি লিটল ইন্ডিয়াতে। আমরা বুগিস স্টেশনে নেমেছি, সেখানে মাঝখানে আবার ট্রেন চেঞ্জ করতে হয়েছে। তা আমরা এখানে আপনার সব কিছু লেখা আছে, ট্রেনের মধ্যে ঢুকলে আপনি দেখবেন যে কোথায় যেতে হবে, আপনি কোথায় যেতে চান। সবচেয়ে ভালো হয় আপনি যদি এখানকার যে ম্যাপটি সেটি আপনি ডাউনলোড করে নেন কিংবা এটি ফলো করেন। এটা ট্রেনের মধ্যে দেওয়া আছে এবং ওরা বলে। আর প্রচুর বাঙালি আছে ওখানে, ইন্ডিয়ান আছে, তাদেরকে আপনি জিজ্ঞেস করলেই আপনি আপনার গন্তব্যে সহজে পৌঁছে যেতে পারবেন বলে আমি মনে করি। আমরা যেটি করেছি, বাঙালি, ইন্ডিয়ান বা চাইনিজ, তারা খুবই হেল্পফুল, তাদেরকে জিজ্ঞেস করে আমরা আমাদের গন্তব্যে চলে গিয়েছি। আর একটি কথা আপনাদেরকে না বললেই নয়, সিঙ্গাপুরে আপনি কমিউনিকেট করার জন্য ওখানে আপনার এয়ারপোর্টে নামে আপনি ইন্টারনেট, ফ্রি ইন্টারনেট কানেক্ট করতে পারবেন। আপনাকে তিন ঘন্টার জন্য ওরা ফ্রি ইন্টারনেট সেবা দিবে, তিন ঘন্টা পর অটোমেটিক বের হয়ে যাবে। এটা আসলে অত্যন্ত জরুরি একটা জিনিস। আপনি আপনার কাছে সিম না থাকলেও ফ্রি ইন্টারনেটের মাধ্যমে যেখানে কমিউনিকেট করতে চান সেটাই কমিউনিকেট করতে পারবেন। আর সিঙ্গাপুর এয়ারপোর্টে আমি গতবার গিয়ে দেখেছিলাম যে এখান থেকে ফ্রি কল করা যায়, নিচে এবারও থাকবে, আমি আমার চোখে এবার পরে নিচে অন্যদিকে থাকবে।
সেটিও আপনারা উপভোগ করতে পারেন। তো এখানে আমি জুয়েল চাঙ্গিতে গেলাম। আমার যে টার্মিনাল দুই থেকে আমি স্কাই ট্রেনে করে গিয়েছি। স্কাই ট্রেন সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে জুয়েল চাঙ্গিতে নিয়ে যাবে এবং জুয়েল চাঙ্গি ভিজিট একদম ফ্রি। ওখানে আপনি ইচ্ছা মতো সময় কাটাতে পারবেন। আসলে সারা দিন চাইলে এখানে ভ্রমণ করতে পারবেন। যদিও বা আমি আমরা যেহেতু ঢাকা থেকে ব্যাংকক হয়ে সিঙ্গাপুর এসেছি, মধ্যরাতের আমরা ফ্লাইট ধরেছিলাম, আমরা অনেকটা টায়ার্ড ছিলাম, তাই আমরা প্রায় ঘন্টাখানেক থেকে আমরা চলে গেছি। এটি হচ্ছে আমরা যে কার্ডটি সংগ্রহ করেছি, এই কার্ডটি, এটি নিয়ে আমরা পুরো সিঙ্গাপুর চষে বেরিয়েছি এবং আমরা অলরেডি বুগিজে চলে এসেছি। এটি হচ্ছে বুগিজে এলাকা। এখান থেকে লিটল ইন্ডিয়া আমরা হেঁটে গিয়েছি। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলোতেও আপনারা এয়ারপোর্টের সামনে থেকে আসতে পারবেন, সেম খরচে একই আর কি। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো আশা করি। পরবর্তী ভিডিও নিয়ে সিঙ্গাপুর এর আমার অভিজ্ঞতা নিয়ে এবং নান্দনিক এই সিঙ্গাপুর শহরের বিভিন্ন দৃশ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। থাকুন মুভ উইথ Sarwar এর সাথে। Bye bye.